হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। খুবই চমৎকার একটি tutorial পারপাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা এই ভিডিওতে দেখব যে খুব চমৎকার একটা ট্রানজিশন বলতে পারেন বা মাস্কিং ইফেক্ট বলতে পারেন বা ট্রানজিশন বলতে পারেন। এটা আমরা একটা গানের মধ্যে দেখেছিলাম। তো সেটা গানটা হচ্ছে মাতাল বানাইছে একটা গান ছিল, অর্থাৎ সৈয়দ অমি ভাইয়ের একটা গান ছিল। তো এই গানটার ভিতরে ওই ব্যাপারটা ক্রিয়েট করে। তো এটার এডিটর ছিলেন হচ্ছে টিডি দীপক ভাইয়া। তো উনি একজন ক্রিয়েটিভ মানুষ এবং খুবই চমৎকার এডিট করে থাকেন, আমি বলতে পারেন ফ্যান বলতে পারেন ওনার। তো যাই হোক, আজকে আমরা তার এডিট করা ভিডিওর মধ্যে আমরা তার দেখানো ইফেক্টকে আমরা রিক্রিয়েট করার চেষ্টা করব। তো এখন যদি আমরা একটু বিরলে খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইফেক্টটা কীরকম, এবং সেই সাথে আপনাদেরকে যদি একটু প্রপারলি ব্যাপারটা একটু দেখানোর চেষ্টা করি যে আসলে ব্যাপারটা কীরকম। তো এটাকে দেখানোর জন্য আমি এখান থেকে প্রিমিয়ার প্রোতে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রিমিয়ার প্রোতে ওপেন অবস্থায় আছি। এখন যদি আমি এখান থেকে একটু প্লে করি, আপনারা একটু খেয়াল করবেন, দেখতে পাচ্ছেন এখানে ট্রানজিশনটা দেখছেন, খুব চমৎকার একটা ব্যাপার কিন্তু এখানে হয়েছে। এখন মূল কথা হচ্ছে এখানে যে ব্যাপারটা হয়েছে এটা হচ্ছে আপনার ক্রিয়েটিভিটি, একজন এডিটরের যে ক্রিয়েটিভিটি থাকে সেটা এখানে প্রকাশ পায়। আপনি হয়তো বা আপনার চোখের পলকে এটা চলে গেছে, কিন্তু কথা হচ্ছে এই চোখের পলকের মধ্যে যে ফুটেজটা চেঞ্জ হয়েছে, এখানে যে একটা ব্যাপার ক্রিয়েট হয়েছে, যে ডাইমেনশনাল যে ব্যাপারটা ক্রিয়েট হয়েছে, এটা হচ্ছে একজন এডিটরের যে ক্রিয়েটিভিটি সেটা এখানে প্রকাশ পায়। তো যাই হোক, আজকে আমরা এই ভিডিওতে সেটা কিভাবে ক্রিয়েট করতে হবে সেটা আমরা জানার চেষ্টা করবো এবং সফটওয়্যার হিসেবে ব্যবহার করবো অ্যাডোবি প্রিমিয়ার প্রো এবং সেই সাথে অ্যাডোবি ফটোশপ। এবং আমরা যে ক্রিয়েট করার পরে যে একটা আউটপুট পাবো সেটাকে যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, অর্থাৎ আমি যতটুকু শিখেছি বা যতটুকু জেনেছি তার মধ্যে থেকে যতটুকু আমরা বের করতে পারবো সেটা যদি একটু এক্সাম্পল দেখানোর চেষ্টা করি, এর জন্য আমি এখান থেকে সিকোয়েন্সে যাচ্ছি। এখন যদি আমি এখান থেকে এটাকে একটু প্লে করি, আপনি একটু খেয়াল করবেন, দেখতে পাচ্ছেন সেম জিনিসটা কিন্তু আমরা একটু মোটামুটি একটু টাইপের আমরা নিয়ে আসার চেষ্টা করছি। এখন আমরা দেখবো যে আসলে কিভাবে এটা ক্রিয়েট করা যায়। এই জন্য আমাদের একটু ইন্টার পরে আসতে হবে। তো চলুন শুরু করা যাক। তো welcome back. তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রিমিয়ার প্রোতে ওপেন অবস্থায় আছি এবং আমাদের যে আমাদের যে সিকোয়েন্সটা যেটা আমরা কোনো কাজ করি নাই সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছেন দুইটা ফুটেজ কিন্তু আমি এখানে নিয়েছি। তো আমার কাছে ওই রকম কোনো ফুটেজ ছিল না মিউজিকের, তো যে কারণে আমি এখানে স্টক ফুটেজ ব্যবহার করতেছি। আপনারা জাস্ট একটু বোঝার চেষ্টা করবেন যে আসলে কীভাবে এটা করা হয়ে থাকে। তো এখানে কয়েকটা ওয়েতে করতে পারেন, সেটা হচ্ছে আমাদের এই ফ্রেমটাকে হোল্ড করে করতে পারি, অথবা আমরা এখানে চাইলে একটা ক্যাপচার নিতে পারি। তো যেটা সবচেয়ে সহজ যে ওয়েটা সেটা হচ্ছে আমরা এখানে একটা ক্যাপচার নিতে পারি। এই জন্য আমরা কি করতে পারি, আমরা এখানে একটা কাট দেবো। আমরা এখানে কাট দেওয়ার পর আমরা এখানে এই পর্যন্ত গিয়ে একটা ক্যাপচার নেবো। এখানে ক্যাপচার নেওয়ার পর আমরা এখান থেকে ব্রাউজার থেকে আমাদের যে কোনো একটা ফোল্ডারে এটাকে সিলেক্ট করে দেবো, অর্থাৎ আমাদের জেপিজিটা যেন সেভ হয় আমার একটা লোকেশন আপনারা এখান থেকে ধরাই দেবেন। তো আমার এখানে অলরেডি দেওয়া আছে নিউ ফোল্ডার, আমি এখান থেকে ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে একটা ইনপুট হয়ে গেছে। এখন আমরা কি করব, আমরা এখান থেকে এটাকে ডিলিট করে দিচ্ছি, কারণ এখানে একটা মোশন আছে, ঠিক আছে, এখানে একটু নড়াচড়ার ব্যাপারটা আছে। তো এখন আমরা কি করব, এই ইমেজটাকে জাস্ট এখানে এনে বসাই দেবো, তাহলে এটা কি হবে, স্টিল ইমেজ বসে থাকবে, ঠিক আছে। ওই যে বললাম না আপনাদেরকে আমাদের যে ফ্রেম হোল্ড করার যে ব্যাপারটা থাকে না সেটা এখানে করতে পারেন। তো আমি এখানে ওইভাবে না করে জাস্ট এটা দিয়ে করে দেখালাম, ঠিক আছে। তো এটাই হলো ব্যাপার। তো এখন আমরা কি করব, আমরা এখান থেকে আমাদের যে কাঙ্ক্ষিত যে ফোল্ডারটা আছে সেখানে যদি আমরা একটু যাওয়ার চেষ্টা করি, এজন্য আমি এখান থেকে ডেস্কটপ, দেন আমি এখান থেকে নিউ ফোল্ডার, হ্যাঁ তো নিউ ফোল্ডারে আসলাম। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই যে এটা সিলেক্ট হয়ে গেছে, এই যে এটা আমাদের কিন্তু ক্যাপচার হয়ে গেছে। এখন আমরা কি করবো, এটাকে আমাদের ফটোশপে ওপেন করতে হবে। সেজন্য আমি এখান থেকে রাইট বাটন ক্লিক করে দেন অ্যাডোবি ফটোশপ এটাতে ক্লিক দিলাম। তাহলে কি হবে, আমাদের ফটোশপের মধ্যে এটা ওপেন হয়ে যাবে। ওকে, এটা আপনি কয়েকটা ওয়েতে করতে পারেন, আপনি যে কোনো একটি ভার্সন ব্যবহার করতে পারেন এখানে, কিন্তু কথা হচ্ছে আপডেট ভার্সন ব্যবহার করলে খুব তাড়াতাড়ি কাজটা করতে পারবেন। তো ব্যাকগ্রাউন্ড রিমুভের কাজটা আমি এক ক্লিকে করব। এই জন্য আমি কি করব, এই যে লেয়ারটাকে আছে এটাকে ডুপ্লিকেট করব। তো সেজন্য কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে যে বাটনে প্রেস করলে কিন্তু আমাদের এটা ডুপ্লিকেট হবে। এরপর আমরা কি করবো, এই লেয়ারটিকে সিলেক্ট করার পর আমরা যদি এখান থেকে একটু লক্ষ্য করি ডান পাশে, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রপার্টিজের অধীনে আমরা কিন্তু রিমুভ ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন পাচ্ছি। তো এটা হলো আপডেট ভার্সনগুলোর মধ্যে পেয়ে যাবেন, অথবা উপরের মধ্যে টাস্ক বার যে থাকবে বা হ্যান্ডেলিং যে টুলস হ্যান্ডেল বারটা যেটা থাকবে সেখানে পেয়ে যাবেন। তো আমি এখান থেকে এটাকে ক্লিক করে দিলাম, তাহলে কী হবে, আমাদের যে সাবজেক্টটা আছে সেটা অ্যালগোরিদমটা অ্যানালাইসিস করে আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা সেটা কিন্তু এখান থেকে রিমুভ করে ফেলবে। এখন আমরা কী করবো, ব্যাকগ্রাউন্ড যে লেয়ারটা আছে, ব্যাকগ্রাউন্ড যে লেয়ারটা এটাকে আমরা এখান থেকে ডিলিট করে দেবো। তাহলে কী হবে, আমরা দেখতে পাচ্ছি ট্রান্সপারেন্ট দেখা যাচ্ছে। তো এখন কথা হচ্ছে আপনাদের অনেকে হয়তো বা এখানে এটা শো না করতে পারে, তো এক্ষেত্রে কি করবেন, আপনারা এখান থেকে যাবেন হলো উইন্ডো, দেন আমরা এখানে দেখতে পাচ্ছি প্রপার্টিজ, জাস্ট এখানে ক্লিক দিলে যে কোনো এক জায়গায় শো করবে। ওকে, এখন আমরা কি করবো, এটাকে সিলেক্ট করার পর আমরা এখান থেকে ফাইলে যাবো, দেন আমরা এখান থেকে সেভ অ্যাজ এ ক্লিক করবো। ক্লিক করার পর আমরা এখান থেকে সেভ অ্যাজ টাইপে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি পিএনজি, জাস্ট এখানে ক্লিক দেবো। দেন এখানে আর কিছু করবো না, জাস্ট এখান থেকে আমি এখান থেকে আগেরটা কেটে দেই, এখান থেকে সেভে ক্লিক করে দিলাম। দেন সরি আর একবার একটু দেই, কারণ আগেরটা তো ডিলিট করে ফেলছি। File, then save as, then আমরা এখান থেকে পিএনজি, দেন আমরা এখান থেকে ওকেতে বা সেভে ক্লিক করে দেবো। তাহলে কি হবে, আমাদের এখান থেকে এই ইমেজটা কি হবে, পিএনজিতে সেভ হবে, অর্থাৎ ট্রান্সপারেন্ট আকারে এটা কিন্তু সেভ হবে। ওকে, এরপর আমরা কি করবো, ফটোশপটা আমরা এখান থেকে কেটে দিতে পারি, আমাদের এখানে আর কোনো কাজ নেই। এখন আমরা কি করবো, প্রিমিয়ার প্রোতে যাব এবং আমরা এখান থেকে কি করব, প্রিমিয়ার প্রোতে আসার পর এখন আমরা এখানে ডাবল ক্লিক করব। ক্লিক করার পর আমরা যে ফোল্ডারটির মধ্যে পিএনজি ফাইলটা সেভ করে রাখছি সেখানে যাব। দেন আমরা এখান থেকে কি করবো, এটা সিলেক্ট করার পর আমরা এখান থেকে ওপেনে ক্লিক করে দেবো। তাহলে কি হবে, আমাদের এটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখন আমরা কি করবো, এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে আমাদের কি করতে হবে, আমরা যেখানে গিয়ে ক্যাপচার করেছিলাম সেই অংশটুকুর মধ্যে গিয়ে আমরা এটাকে বসাবো। তো এখানে আমি অত্যাধিক পরিমাণে জুম করার ফলে আমাদের কি হচ্ছে, আমাদের কিন্তু এটা একটু ওই যে বলতে পারেন একটু খুব ছোট হয়ে গেছে। আমি একটু খেয়াল করি নাই এটা, আমি এখান থেকে একটু বাড়াই নিচ্ছি। তো আমি এখান থেকে এই যে এই পর্যন্ত মনে হয় নিলেই হচ্ছে, দেখি।
একটু সময় টাইমিং বাড়ানোর জন্য এখানে নিলাম, দেন এটাকে কিন্তু কেটে দিলাম। যাই হোক, আপনারা একটু খেয়াল করবেন, আমি তখন খেয়াল করি না সেজন্য দুঃখিত, আমি এখানে অত্যাধিক পরিমাণে টাইমলাইনটা জুম হওয়ার কারণে এই ব্যাপারটা বুঝতে পারিনি। ওকে, যাই হোক, এখানে আমাদের কিন্তু এটা হয়ে গেছে। এখন যদি এখানে আসার পর এখানে জাস্ট এখানে আটকে গেল, ঠিক আছে। আটকার পর আমরা কি করবো, আমাদের যেটাকে পিএনজিতে সেভ করলাম সেটাকে এই বরাবর এনে বসাই দেবো। ঠিক এই যে যেখানে গিয়ে আমাদের ব্যাপারটা হলো কি, যেখানে গিয়ে এটাকে ফ্রিজ হবে এই পর্যন্ত গিয়ে আমরা কি করবো, এটাকে এখানে বসাই দেবো। দেওয়ার পর আমরা কি করবো, পরের ফুটেজের কয়েক ফ্রেম রাখবো। ধরেন আমাদের এখান থেকে শুরু হয়েছে 1 2 3 4 5 6 বা 5 ফ্রেম রাখতে পারি। তো আমি এখান থেকে 6 ফ্রেমে রেখে দিলাম জাস্ট একটু বোঝার জন্য। একটু টাইমলাইনটাকে একটু বড় করি, হ্যাঁ ওকে, এটাকে বোঝাই দিলাম। ওকে, এখন আমরা কি করবো, আমরা এটাকে একটু অ্যানিমেশন করব। তো অ্যানিমেশন করতে গেলে আমরা এখানে নর্মালি যে ইফেক্ট কন্ট্রোল প্যানেলে যে ব্যাপারগুলো পাই, যে প্যারামিটারগুলো পাই, এগুলো দিয়ে করলে কিন্তু ব্যাপারটা হবে না। এটার জন্য আমাদের কি করতে হবে, স্পেশালভাবে ট্রান্সফর্ম ইফেক্টটা এখানে অ্যাপ্লাই করতে হবে। এর জন্য আমরা কি করবো, আমরা এখান থেকে যাব ইফেক্টে, যেন আমরা এখানে গিয়ে সার্চ করবো ট্রান্সফর্ম, অথবা আমরা এখানে কি করব, এটাকে এই যে ভিডিও ইফেক্ট নামে যে ফোল্ডারটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা কি করব, আমরা একটু নিচের দিকে আসবো। আসার পর আমরা দেখতে পাচ্ছি এই যে ডিস্টর্ট নামে একটা ফোল্ডার আছে, জাস্ট এটাকে ওপেন করবো বা এটাকে এক্সপান্ড করব। এক্সপান্ড করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা ট্রান্সফর্ম ইফেক্ট বা ট্রান্সফর্ম প্রিসেট পাচ্ছি। তো আমরা কি করবো, এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে আমাদের এই যে যেটাকে পিএনজি করলাম সেটার উপরে গিয়ে ইনপুট করে দেবো, ঠিক আছে, বা ড্রাগ অ্যান্ড ড্রপ করে দেবো আর কি। তো এখন আমরা কি করবো, আমরা এখান থেকে ইফেক্ট কন্ট্রোল যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এই যে ট্রান্সফর্ম এফেক্টসটা আমাদের কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। তো এখন আমরা কি করতে পারি, আমরা এটাকে স্কেল অ্যানিমেশন করতে পারি এবং সাথে কিছু একটু রোটেশন দিতে পারবো। তো এক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এখান থেকে এই যে স্কেলের যে টগল অ্যানিমেশন আইকনটা আছে এখানে একটা ক্লিক দেবো, দেন আমরা এখান থেকে এই যে রোটেশন এটাকে আমরা এখান থেকে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমরা কি করবো, সরি হ্যাঁ রোটেশন দিলাম। এখন আমরা কি করবো, কয়েক ফ্রেম সামনে যাব, যাওয়ার পর আমরা কি করব, এই স্কেল যেটা আছে স্কেলটাকে একটু জুম করে দেবো এবং সেই সাথে এটা যে রোটেশন আছে এটাকে একটু কয়েক ফ্রেমের মতো এরকম করে দেবো, ঠিক আছে, ঠিক এরকম করে দেবো। এই যে আসলো। এবং আমরা কি করব, আমরা এখান থেকে এটাকে একটু ড্রাগ অ্যান্ড ড্রপ করে পরের ফুটেজের কয়েক ফ্রেমের মধ্যে যাব, এখান থেকে 2 বা 3 বা 4 ফ্রেমের মধ্যে যাব। তো আমি এখান থেকে 1 2 3 ফ্রেমের মধ্যে গেলাম। যাওয়ার পর আমরা কি করব, সবগুলোকে এভাবে রিসেট করে দেবো, ঠিক আছে, এইভাবে রিসেট করে দেবো, তাহলে কি পূর্বের অবস্থায় যাবে এবং এখানে আসার পর আমাদের অপাসিটিটা 0 হয়ে যাবে। তো এক্ষেত্রে আমরা কি করতে পারি, এই যে এখানে দেখতে পাচ্ছি অপাসিটির নামে একটা টগল অ্যানিমেশন আইকন আছে, এখানে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর সবার শেষে যাব, শেষে যাওয়ার পর আমরা কি করবো, আমরা এখান থেকে এটাকে 0 করে দেবো। তাহলে কি হবে, আমাদের এখানে ফেড আউট ব্যাপারটা এখানে ক্রিয়েট হবে। তো এখানে আরও একভাবে করা যায়, সেটা হচ্ছে শর্টকাট হচ্ছে কি, এখানে একটা লাইনের মধ্যে দেখা যাচ্ছে এই যে ব্যাপারটা, আমরা কি করব, এখান থেকে পেন টুলটা সিলেক্ট করে জাস্ট এখান থেকে এইভাবে একটা দিলে আমাদের ওই কে ফ্রেমের যে ব্যাপারটা করলাম এতক্ষণ অপাসিটি, সেটা কিন্তু আমরা এখান থেকে করতে পারবো। তো যেহেতু আমরা ওটা অ্যাপ্লাই করে ফেলছি, তো এটা আমাদের আর এখানে অ্যাপ্লাই করার প্রয়োজন নাই, ঠিক আছে। এখন আমরা যদি একটু প্লে করি, আপনাদের একটু খেয়াল করবো যে আসলে আমাদের ব্যাপারটা হয়েছে কিনা। একটু প্লে করি, দেখেন দেখতে পাচ্ছেন এই যে ব্যাপারটা, সেম ব্যাপারটা কিন্তু আমরা এখানে ক্রিয়েট করছি। এখন কথা হচ্ছে আমরা যদি ওই ব্যাপারটা যদি একটু খেয়াল করি, আমরা একটু ওই সিকোয়েন্সের মধ্যে যাই, ওকে, এখানে ব্যাপারটা হচ্ছে গিয়ে আমাদের কিন্তু এই যে এখানে কিন্তু একটা মোশন বা ব্লারি একটা ব্যাপার কিন্তু এখানে আছে। তো এই ব্যাপারটা কিভাবে ক্রিয়েট করব, খুবই ইজি ব্যাপার। এজন্য কি করব, আমরা আবারও আমাদের যে সিকোয়েন্সটা আছে সেখানে যাব। যাওয়ার পর আমরা যে ট্রান্সফর্ম ইফেক্টটা যে লেয়ারের উপরে অ্যাপ্লাই করছি, অর্থাৎ যে পিএনজি লেয়ারটার মধ্যে অ্যাপ্লাই করছি, সেখানে এটাকে সিলেক্ট করার পর আমরা কি করব, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ইফেক্ট কন্ট্রোল প্যানেলে, কন্ট্রোল প্যানেলে একটু নিচে আসার পরে যে ট্রান্সফর্ম যে ইফেক্টটা অ্যাপ্লাই করলাম না কিছুক্ষণ আগে, একটু নিচের দিকে দেখবো শাটার অ্যাঙ্গেল, এটা কিন্তু এখানে 0 আছে। তো আমরা কি করবো, আমরা এটাকে 360 ডিগ্রি করে দেবো। তাহলে কি হবে, আমাদের মধ্যে এটাই ব্লারি ব্যাপারটা এখানে ক্রিয়েট হবে। দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন সেম ব্যাপারটা কিন্তু আমরা এখানে করে ফেললাম। এখন যদি প্লে করি, দেখতে পাচ্ছেন সেম জিনিসটা কিন্তু আমরা এখানে খুব সহজে কিন্তু করে ফেললাম। এখন কথা হচ্ছে সবার ক্রিয়েটিভিটি এক না, সবার কাজের ধারা এক না। তো যতটুকু শিখেছি তার মধ্যে থেকে এই ব্যাপারটা করেছি। তো এখন আমরা কি করতে পারি, এখানে একটা ব্ল্যাক বার দিতে পারি। তো এক্ষেত্রে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে এই জায়গার মধ্যে একটু ব্যাপার হয়েছে, কিছু অন্য অন্য ব্যাপার হয়েছে। এক্ষেত্রে আমরা ওটাকে একটু ফিক্স করার জন্য আমরা এখানে একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার অ্যাপ্লাই করে দিই, আগে অ্যাপ্লাই করে দিলাম। দেন আমি এখানে একটা ব্ল্যাক বার, তো কীভাবে ব্ল্যাক বার ইউজ করতে হয় সেটা তো আপনারা সবাই জানি। তো যাই হোক, আমরা এখানে আমার প্রিসেট সেট করা আছে, তো আমি এখান থেকে এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে দিয়ে দিলাম। দেন এখন যদি প্লে করি, সেম জিনিসটা কিন্তু আমরা এখানে পেয়ে গেছি, ঠিক আছে। তো আমি আসলে কি ব্যাপারটা আপনারা এখানে খুব সহজে বুঝতে পারছেন যে আসলে কিভাবে এই ধরনের ব্যাপারগুলো হয়ে থাকে। জাস্ট একটু বোঝার চেষ্টা করেন, ধীরে ধীরে ব্যাপারগুলো বোঝার চেষ্টা করেন, সময় দেন, তাহলে এর থেকে আরও ভালো আপনি ট্রানজেকশন, কাস্টমাইজ ট্রানজেকশন এগুলো তৈরি করতে পারেন। অনেক সময় দেখা যায় অনেক ধরনের সেমলেস ট্রানজেকশনগুলো ক্রিয়েট করা হয়, তো দেখে মনে হয় যে এগুলো আবার কেমনি হয়। জাস্ট একটু বোঝার চেষ্টা করবেন, জাস্ট অ্যামেজিং ব্যাপার। এডিটিং খুব যে বেশি কঠিন ব্যাপার এটা কিন্তু না, একদম সহজ, জাস্ট একটু বোঝার চেষ্টা করেন। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও কোনো নতুন কোনো tutorial পারপাসে, আরও কোনো নতুন কোনো মিউজিক ভিডিওর ইফেক্ট নিয়ে। তো সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।